নিমতলায় ক্রিকেট প্রতিযোগিতার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মন্ত্রী স্বপন দেবনাথ। রবিবার পূর্বস্থলী এক নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত নিমতলা খেলার মাঠে নিমতলা ক্রিকেট একাডেমি ও বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় অশোকনাথ মজুমদার স্মৃতি চ্যাম্পিয়ন ও শৈলেন দেবনাথ স্মৃতি রানার্স কাপ ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাদনঘাট থানার আইসি বিশ্ববন্ধু চট্টরাজ সহ বিশিষ্ট ব্যক্তিগণ। পতাকা উত্তোলন এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে এদিনের খেলার সূচনা হয়। খেলা শুরুর পূর্বে পরিচালন কমিটির পক্ষ থেকে অতিথি বরণ পর্ব সেরে নেওয়া হয়। এরপর মন্ত্রী স্বপন দেবনাথ মাঠে গিয়ে সকল খেলোয়াড়দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ সেরে নেন, করমর্দন করে তাদের শুভেচ্ছা জানান।
এবার আমরা টসের পর্বে এবার আমাদের সেই টস হবে। আমি
জোরদার একবার জোরদার আরো একবার এই সুন্দর মুহূর্তে চেয়ে নিচ্ছি সকলের কাছে করতালি। পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ স্যার, ওনাকে আমরা বরণ করে নেব।
মধ্যে প্রতি বছরই আসে। আমরা যদি একটু পেছন দিকে গিয়ে করতে পারি তাহলে প্যান্ডেল খরচটা আর কারো লাগে না, যার যখন খেলা হবে তারা হতে পারে। আমি তো করতে রাজি আছি, কিন্তু এলাকার মানুষকে তো সহযোগিতা করতে হবে, ভোটের সহযোগিতা নয়, সেটা হচ্ছে এটা করব কিন্তু এটা রক্ষণাবেক্ষণের সহযোগিতা। আমি বললেই লোকে ভাবে ভোটের জন্য বলছি, মোটেই ভোটের জন্য বলি না আমি, সেটা আমি জানি কি ভোট পাই কি না পাই, সেটা বড় কথা নয়। বাচ্চু ভালো, দু হাজার ছয় সাল থেকে ফুটবল কোচিং সেন্টার এখানে চালু করেছি, প্রায় কুড়ি বছর। এমএলএ কোটা দিয়ে সমুদ্রগড় হাই স্কুলের অনুমতি নিয়ে কোচিং সেন্টারের বিল্ডিংও বানিয়ে দিয়েছি। আরও তো করার ইচ্ছে ছিল, কিন্তু মাঠটাতে মাঠও মানুষ ব্যবহার করবে, কিন্তু মাঠটা যদি খেলার মতো করতে না পারি তাহলে তো ভালো লাগবে না। সেই জন্যে।
দেবাশিস নাথ, উনি মোটামুটি এটা কেয়ারটেকার হিসেবে আছেন, ওনার সঙ্গে কথা হয়েছে এবং গতকালকেই আমরা ইভিনিং এ রাফলি একটা কমিটি করেছি, তাতে চোদ্দ জনের মতো আমরা মোটামুটি যারা এই মাঠের সঙ্গে যুক্ত বা এলাকার বিশিষ্ট মানুষ, মাননীয় মন্ত্রী সাহেবকে সমেত এটা আমি করেছি। সেই লিস্টটা আমি মন্ত্রী সাহেবকে পাঠাবো। আমরা জাস্ট এক সপ্তাহের মধ্যে একটা মিটিং এ বসছি। এই মাঠটার যা অবস্থা।